আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজ চলে যাচ্ছি তালশাঁস আনার জন্য গৌরীপুরে। দেখতে দেখতে চলে এলাম গৌরীপুর মোড়। গৌরীপুর মোড়ের বাস স্ট্যান্ড এর এই জায়গাটা খুব ব্যস্ততম একটি জায়গা। এখানে বেশিরভাগ সময় জ্যাম লেগেই থাকে। যিনি আমার জন্য তাল নিয়ে এসেছিলেন, ভেবেছিলাম তালশাঁসগুলো পুরো একটি ছড়ি নিয়ে আসবেন এবং সেটা আপনাদেরকে দেখাবো, তাই আমি একা গিয়েছিলাম। তবে পরবর্তীতে দেখতে পেলাম তালগুলো ব্যাগে করে নিয়ে এসেছে, সেজন্য আর ভিডিও করতে পারিনি। তাই আর দেরি না করে বাসে উঠে পড়লাম। বাসে ওঠার পর ভয় হচ্ছিল গাড়ি ব্রেক করলে তালগুলো পড়ে না যায়, তাই বারবার তালগুলোর দিকে তাকাচ্ছিলাম। দেখতে দেখতে চলে এলাম আমাদের বাড়ির পাশে। ব্যাগগুলো এত ভারী ছিল, আমার বহন করতে খুবই কষ্ট হচ্ছিল। সাথে কেউ না থাকায় সেটাও ভিডিও করতে পারলাম না। দুটো ব্যাগের একটির মধ্যে কিছু আম ছিল, আরেকটির মধ্যে ছিল তালশাঁস। তালশাঁসগুলো মোটামুটি নরম ও মজাদার ছিল। কে কে তালশাঁস খেয়েছেন অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।